Hello friend, welcome back to my channel Mahaprabhu tailoring class. আজ আমি আপনাদের এই কামিজটা সম্পূর্ণ সেলাই করে দেখাবো। তার জন্য দেখুন আমি প্রথমে হাতাটা নিয়ে নিচ্ছি। হাতার মুহুরিটা প্রথমে আমি দেখুন এইভাবে ডবল ভাঁজ করে সেলাই করে নেব। দেখুন দুটো হাতায় আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। এই যে আমার দুটো হাতায় সেলাই করা হয়ে গেল। এবার আমি এটা রেখে দেব। দিয়ে আমি প্রথমে একটা একটা করে পার্ট নিয়ে নেব কামিজের। দেখুন প্রথমে আমি ফ্রন্ট পার্টটা নিয়ে নিচ্ছি। ফ্রন্ট পার্টটার প্রথমে গলার পট্টিটা নেব। দেখুন সোজা কাপড়ের উপরে এই যে পট্টি, সোজা কাপড়টা এইভাবে রাখলাম। রেখে এবার আমি এক সাইড থেকে সেলাই করে নেব। দেখুন এই পট্টিটা দুরকমভাবে সেলাই করা যায়, আমি দুটোই আপনাদের দেখাচ্ছি। প্রথমে দেখুন এই যে আমি সেলাইটা করে নিচ্ছি। দেখুন দুসুত করে ধরে ধরে এইভাবে সেলাই করে নেবে। সবচেয়ে সহজ পদ্ধতিতেই সেলাইটা হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর গলার ফিটিংসটাও খুব সুন্দর হয়। দেখুন এই যে এবার ছোটো ছোটো করে কাট লাগিয়ে নিচ্ছি। দেখুন এর সাইডে আমি সেলাই করতে ভুলে গিয়েছিলাম, এখনই আমি এই সেলাইটা করে নিচ্ছি। এটা আপনারা আগে সেলাই করে নেবেন, তাহলে আপনাদের খুব সুবিধা হবে। দেখুন এইভাবে আমি এটা করে নিচ্ছি। আমি ব্যাক পার্টে আপনাদের আগে সেলাই করে তারপরে দেখিয়ে দেবো কিভাবে সেলাইটা করতে হয়। দেখুন ফ্রন্টটা আমার সেলাই করা হয়ে গেল। এই সাইডে চাপ সেলাইটা আমি জয়েন করে তারপরে লাগাবো। এবার আমি ব্যাক পার্টের দেখুন গলার পট্টিটা নিয়ে নিয়েছি। এবার সাইড থেকে আগে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এইভাবে করে নিলে খুব সহজে সেলাইটা করা যায়। দেখুন আমি সেলাইটা করে নিলাম। নিয়ে এবার ব্যাক পিঠটা আমি নিয়ে নেব। দেখুন ব্যাক গলাটা আমি নিয়ে নিয়েছি। এই ব্যাক গলাতে আমার ফিতে অ্যাটাচ হবে, এই কারণে দেখুন আমি উপরের থেকে তিন ইঞ্চিতে একটা করে দাগ দিয়ে নিচ্ছি দুপাশেই। যে এইভাবে আমি একটা করে দাগ দিয়ে নিলাম। এবার আমি পট্টিটা অ্যাটাচ করা শুরু করব। এরপরে পট্টিটা আমি পাতিয়ে নেব। নিয়ে একটা কোনা থেকে আমি সেলাই করা শুরু করছি। দেখুন এই পর্যন্ত রেখে এবার আমি ফিতেটা অ্যাটাচ করে নেব। তার জন্য দেখুন এই যে আমি এই দড়ি আর দেখুন এইভাবে আমি তৈরি করে রেখেছিলাম যে তিনটে লটকন দিয়েছি। আর এই দড়ি কিভাবে তৈরি করবেন তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেব। দেখুন এইভাবে এবার আমি দড়িগুলো অ্যাটাচ করে নিচ্ছি। যেখানে আমি মার্ক করেছিলাম সেই বরাবর এই দড়িটা রেখে আমি এই পট্টিটা লাগিয়ে নিচ্ছি। দেখুন এই পর্যন্ত আসার পরে এখানে আমি এই দড়িটাও অ্যাটাচ করে নিচ্ছি। নিয়ে দেখুন এই যে একটুখানি আমার বাড়তি হয়েছে, কোনো অসুবিধা নেই। একটু বাড়তি হলে কোনো অসুবিধা হবে না, আপনারা ছেটে বাদ দিয়ে নিতে পারেন, কিন্তু কম যাতে না পড়ে সেইভাবে পট্টিটা কাটবেন। এবার আমি দেখুন ছোটো ছোটো করে কাট লাগিয়ে নিচ্ছি। এবার আমি জয়েন্টটা করে নেব। দেখুন এই যে আমি সোজা পিঠটা সামনে রেখেছি ব্যাক পার্টের, এবার আমি ফ্রন্ট পার্টের সোজা পিঠটা এর উপরে রেখে সেলাইটা করে নেব। দেখুন সোজার সাথে সোজা মেলাবেন, মিলিয়ে এইভাবে রেখে সেলাইটা আমি একবারেই করে নেব। এই যে দেখুন পট্টির সাথে পট্টির মাথা মিলিয়ে এই কোনাটার থেকে সেলাইটা আমি শুরু করছি।
দেখুন এইভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। আমি দুটো কাঁধের জয়েনই এইভাবে করে নেব। দেখুন এই পাশের কাঁধও আমি এইভাবে পট্টির সাথে পট্টি একদম সেলাইয়ের লাইন বরাবর রেখে তারপরে আমি অ্যাটাচটা করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি আটকে নিলাম, নিয়ে ডবল সেলাইটাও আমি দিয়ে নেব। দেখুন এইভাবে আমি ডবল সেলাইটাও দিয়ে নিচ্ছি। এবার আমি এটা কেটে দেখুন একটু সোজা করে আমি এর কিনারায় একটা করে চাপ সেলাই দিয়ে নেব। দেখুন এই সেলাইটা দেবো আমি কামিজের উপরের অংশে, দেখুন গলার উপরের দিকে, পট্টির উপরে নয়। এইভাবে সেলাইটা দিলে গলার ফিনিশিংটা খুব সুন্দর হয়। এইভাবে আমি পুরো গলাটা সেলাই করে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি গলার ফিনিশিংটা কেমন হলো। দেখুন পুরোটাই আমি সেলাই করে নিচ্ছি। দেখুন এই যে পুরোটা আমি সেলাই করে নিচ্ছি, গলার ফিনিশিংটা খুব সুন্দরভাবে এসেছে। এবার আমি হাতাটা জয়েন করে নেব। দেখুন কত সুন্দরভাবে এসেছে হাতাটা। এইভাবে আপনারা রেখে নেবেন, রেখে নিয়ে হাতা নিয়ে আপনারা দেখে নেবেন কোনটা সামনের পাশ কোনটা পিছনের পাশ, ভালো করে দেখে নিয়ে তারপরে আপনারা এই যে মাঝখান থেকে চাইলে প্রথমে এই সাইডটা আগে সেলাই করে তারপরে উল্টো দিকটা সেলাই করে নিতে পারেন। আমি এইভাবে মাঝখান থেকে মিল করে একটা সাইড থেকে সেলাই শুরু করছি। দেখুন এইভাবে মিল করে নিলাম। এইভাবেও সেলাই করলে কোনো অসুবিধা আপনাদের হয় না। আমি এইভাবে করি, কোনো অসুবিধাই আমার হয় না। আর আপনারা চাইলে মাঝখান থেকে আগে এক পাশ সেলাই করে তারপরে উল্টো করে আর একটা সাইডও আপনারা সেলাই করে নিতে পারেন, আবার রাউন্ডেও আপনারা সেলাই করে নিতে পারেন। দেখুন আমি সব রকমই আপনাদের দেখাচ্ছি। আমি এইভাবে একটা হাতা জয়েন করে নিচ্ছি। যে দেখুন আমি একটা কোণা থেকেই শুরু করেছি, কোনো অসুবিধাই আমার হবে না। পুরো হাতাটা আমি এইভাবে জয়েন করে নিচ্ছি। দেখুন এই যে ডবল সেলাই দিয়ে নেব, ডবল সেলাই দিয়ে নিচ্ছি। সব সময় চেষ্টা করবেন যেটাই সেলাই করবেন তাতে ডবল সেলাই দেওয়া। ডবল সেলাই না দিলে অনেক সময় সিঙ্গেল সেলাই কেটে যেতে পারে, এই কারণে সব সময় ডবল সেলাই দিয়ে নিতে হয়। দেখুন একটা হাতা আমার অ্যাটাচ করা হয়ে গেল, যে কত সুন্দরভাবে আমার হাতাটা অ্যাটাচ হয়ে গেছে। এইভাবে আমি আর একটা হাতাও জয়েন করে নেব। দেখুন এই দুটো হাতা জয়েন করার পরে আপনাদের দেখাচ্ছে, দেখুন আমার দুটো হাতাই জয়েন হয়ে গেল। এবার আমি এটাকে ফিটিংস লাইন দিয়ে নেব। তার জন্য দেখুন আমি প্রথমে উল্টো করে ভাঁজ করে নিয়েছি। দেখুন কামিজে আমার ফিটিংস লাইন দেওয়া ছিল, এবার এই ভাঁজ বরাবর আমি পুরোটা সমান করে নিচ্ছি, কিন্তু হাতাতে আমার ফিটিংস লাইন আমি যখন কাটিং করেছি তখন দিইনি, এখন সেই ফিটিংস লাইনটা আমি দিয়ে নেব। তার জন্য দেখুন এটা সমান করে রাখবো, রেখে হাতার মুহুরি যেটা থাকবে তার হাফ এখানে ভাঁজ করা অবস্থায় আপনারা এইভাবে রেখে নেবেন। আর আপনাদের যদি আগের থেকে ফিটিংস লাইন দেওয়া থাকে আপনারা সেই লাইন বরাবর সেলাই করে নিতে পারেন। দেখুন এখানে আমি মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এখানে আর্ম হোলের সোজাসুজি আমার এখানে কাট লাগানো আছে, এইভাবে আমি স্কেল দিয়ে এই দাগটা জয়েন করে নিচ্ছি। নিয়ে এবার আমি নিচ থেকে দেখুন আপনারা যে কোনো সাইড থেকে সেলাইটা শুরু করতে পারেন। আমি ফিটিংস লাইন ফাড়ার লাইনের অংশ থেকে সেলাইটা শুরু করছি। দেখুন এই যে হিপ লাইনের এখান থেকে আমি সেলাইটা শুরু করে হাতার মুহুরি পর্যন্ত নিয়ে যাব। আপনাদের আমার এই সাইড থেকেই ফিটিংস লাইন দেওয়া আছে বলে আমি এই দিক দিয়ে সেলাই করছি। আপনাদের যদি হাতার দিক থেকে দেয়া থাকে আপনারা সেখান থেকে সেলাই করে নেবেন, কোনো অসুবিধা হবে না। এইভাবে আমি এই সাইডের ফিটিংস লাইনটাও দিয়ে নেব। আর যে ফাড়াটা আমি সেলাই করেছি সেটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেবো। এবার দেখুন কামিজটা সম্পূর্ণ সেলাই করার পরে কেমন তৈরি হলো সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাড়া সেলাই কিভাবে করবেন নতুনরা আমি সম্পূর্ণটা দেখিয়ে দিয়েছি। এবার আমার কামিজটা কেমন তৈরি হলো দেখে নিন। দেখুন এই যে আমার কামিজটা এরকম তৈরি হলো। দেখুন কত সুন্দর গলার ফিনিশিং এসেছে, এর জয়েন্ট গল্প কত সুন্দর এসেছে। দেখুন একদম পারফেক্ট কাটিং এবং স্টিচিং হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।